নায়ক যদি শাকিব খান না হতেন তাহলে কি সাবিলা নুর সিনেমায় অভিনয় করতেন না? এই একটাই প্রশ্নে এখন সরগরম সোশ্যাল মিডিয়া। কেউ বলছেন শাকিব খানের কারণেই সাবিলা রাজি হয়েছেন সিনেমায় অভিনয় করতে। আসলে সত্যিটা কি? সাবিলা নূর, যিনি এতদিন নাটক করে মডেলিং জগতে ছিলেন, এবার পা রেখেছেন বড় পর্দায়। আর প্রথম ছবিতে দেখা গিয়েছে তার বিপরীতে বাংলা সিনেমার কিং শাকিব খানকে। নায়ক যদি অন্য কেউ হতেন তাহলে কি সাবিলা এই সিনেমার প্রস্তাবে রাজি হতেন? এটা কি শুধুই শাকিবের জনপ্রিয়তা নাকি স্ক্রিপ্টের গুণ?
জানতে পারলেন, বাট সিনেমায় যদি শাকিব খান না হয়ে নায়ক অন্য কেউ হতো, ছবিটা কি করতেন?
খুবই ট্রিকি আর ডিফিকাল্ট কোয়েশ্চেন কিন্তু।
কিছু সূত্র বলছে সাবিলা নূর প্রথমে সিনেমায় আসতে খুব একটা আগ্রহী ছিলেন না, তবে যখন জানতে পারেন নায়ক হচ্ছেন শাকিব খান তখনই আগ্রহ দেখান তিনি। আর শাকিব খান ছাড়া প্রথম সিনেমার এত বড় সুযোগ পাওয়া কঠিনই ছিল।
নায়ক শাকিব খান না, সিনেমাটি কি করা হতো, রাজি হতেন?
না, আমি জানি যে তখন হয়তো রাফি ভাইয়াও আমাকে বলতো না হয়তো, নাকি?
কিন্তু কেউ কেউ বলছেন এটা কেবল শাকিবের বিষয় নয়, চিত্রনাট্য, পরিচালক এবং প্রোডাকশন মানও চমৎকার ছিল, যার কারণে সাবিলা রাজি হন। সাবিলা যদি জানতেন শাকিব না অন্য কোনো নায়ক অভিনয় করবেন তাহলে হয়তো তিনি নাই বলে দিতেন। তবে সত্যিটা একমাত্র সাবিলা নূরই ভালো জানেন। আপনার কি মত? শাকিব খান না থাকলে কি সাবিলা এই সিনেমা করতেন? জানিয়ে দিন কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন।